আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তা আঙ্গ আব্বা কইতেছে যে বেকে ধান টান কাটা শেষ দিল, তুই ধান কাটা আরম্ভ করিস না কে? আঙ্গ আব্বার তার মানে হারাহারি বাইজেই থাকে, কয় বেকে কাটা শেষ দিছে তাহলে তুই এই কাটস না কে? হেন আমি আজকে আইলাম ধান খেত দেখবার নিগে যে ধান পাকছে নিহি, ধান বেকের তা পাকছে তা আমার তো আবার লাগে। আর ঠান্ডার দিন আই পড়ছে, জ্যাকেট পিন্দে রয়েছি অন্তরি, রোদ ভালোই উঠছে কিন্তু তাও ঠান্ডা ছাড়ে নাকি বাজানি। এই যে লাং ধান কিন্তু পাকছে, কাটন যাবো ভাবতাছি কাশি টাসি নিয়ে গিয়ে একবারে নিয়ে আইয়া ধান টান আরম্ভ করে দিই কাটা আর কি। যেসব মানুষের ঝুঁক উঠে তার মানে কি ধান কাটমো হন, আমি কাটবই তার মানে একবারে ওর আগে কাইটা সাফা করে দেবো। জম্বুর কাইটা একবারে সাফা করে দিছে ওর আগে, খালি হেনটুই রয়েছে, হেনটু মোটামুটি দুই তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবো গা। আমি এখন যাবার নিচে বাড়ি নিয়ে যে যায় না কাশি নিয়ে গিয়ে কাশি নিয়ে ধান কাটা আরম্ভ করে দিই। তো ফাইনালি গেছে আমি কাশি টাসি নিয়ে আই ফেললাম, ধান আজকে কাটমই। জিম্বাতে দিন কাইটা ফালাই দিছে অলরেডি, কাটতে আছে ইন্দা। আমার ধান খেতে ওই যেটা মসজিদটা গেতাছে আমি কাটবার নিগে। এইটা হলো আমার ধান খেতটা পাকছে মোটামুটি, মোটামুটি নাকি ভালোই পাকছে, কাটেন যাবো হান না থিয়া তোর লাভ নাই, কাইটা শেষ দিলে হইলো। তো আমি কাটা থেকে এনরা দেখতে থাকো। মিশিং দিয়ে ধান কাটান গেল মোটামুটি কামলার ভাত তখন তুলে দিলে জানাই, কারণ কামলা দিয়ে মানুষ কাইটা আরাম পায়, আর এটা আগে থেকেই কাইটা আইছে অন্তরে মাসে কামলা দিয়ে কাটে। তো গাইস এই জায়গায় কিন্তু আমি ধান কাটি নিয়ে দেবো, নিং ধরে খাইয়া একটা একটা করে হিন্দে খেয়ে দিছে।
এই যে ইন্দ্রের গাতাই নই। তো গাইস আলহামদুলিল্লাহ ফাইনালি আমি এখানটু কাইটে শেষ দিলাম, অল্প টিকে রয়েছে নো এখন যাবার নিচে পারি মিহি ভাবছি আজকার কাটবো না, ওমবরে ওই ক্ষেত্রে দেখে দেখি ওটার মধ্যে যদি কালকে কাটন যায় তাহলে কাটবো, নাহলে নাই। বাই যাবে আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, বাই।